হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আর তোমরা ভাবছো হয়তো বৌদিটার আবার কি হলো, আমাদের বৌদির আবার কি হলো, তোমাদের বৌদির আবার সেই রোগ। ওহ, আর পারছি না, নিতে পারছি না আমি। ওহ, সারা রাত ঘুমাতে পারিনি। ওহ, খুব কষ্ট পেয়েছি, তোমাদের বৌদি ভীষণ কষ্ট পেয়েছি সারা রাত। আর পারছি না নিতে, নিতে পারছি না, আর নিতে পারছি না আমি। ও নিতে নিতে জ্বালা করছে সারা রাত। ও সারা রাত হয়েছে, খুব হয়েছে। এখন চলে যাচ্ছে সারা শরীর। ও সারা রাত করেছি, সারা রাত এত বার করেছি, এত বমি করেছি, এত বমি করেছি, এখন জ্বলে যাচ্ছে। আর পেটে সেরকমভাবে ব্যথা করছে, এত যন্ত্রণা করছে, আর পোদের ধার পুরো জ্বালা করছে, পোদ পুরো জ্বলে যাচ্ছে, এত জ্বালা করছে, পুরো মনে হচ্ছে লঙ্কা বাটা লাগিয়ে দিয়েছে কেউ আমার ওই জায়গায়। উফ, জীবন বেরিয়ে যাচ্ছে গো তোমাদের বৌদির, আর পাচ্ছি না নিতে আর। ও তারপরে একবার শুয়ে পড়ছি, একবার বসে পড়ছি, এভাবেই কাটাচ্ছি পুরো। এত কষ্ট হচ্ছে। আর এডিট করছি আমি, এখনও আমার এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি শুয়ে পড়ি। আমি যাচ্ছি, আমার পারছি না, আমি এডিট করতে পর্যন্ত পারছি না। ও মা, এরম করলে একটুখানি ভালো লাগছে। আহ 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 আহ, নিজেকে নাড়ালে না একটুখানি ভালো লাগছে। এত যন্ত্রণা করছে না বন্ধুরা, এত যন্ত্রণা করছে না, আমি আর পারছি না নিতে। আর দিনের ভিতরে 3-4টে ওষুধ খাওয়া হয়ে গেছে, আর পারছি না। কালকে ডাক্তারের কাছে গেছিলাম আর কি, সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি। ডাক্তারের কাছে গেছি, ডাক্তার ওষুধ দিয়েছে যেগুলো, সেগুলো খাচ্ছি। ডাক্তার বলছে ঠিক করে ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। আমি যত চেষ্টা পারবো করবো, তোমাদের কাছে আবার ভালো নতুন নতুন ভিডিও দেবো। আমি আগে একটু সুস্থ হই, তোমাদের বৌদি একটু সুস্থ হয়ে যাক, তোমরা একটু আশীর্বাদ করো ভগবানের কাছে। আমি তারপর চেষ্টা করব তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আমার বর বলছে কিছু খেয়ে নে, কিছু খেয়ে নে। আমরা খেতে পারছি না, আমার বমি পাচ্ছে, আমার গা গোলাচ্ছে, ভীষণ গা গোলাচ্ছে গো বন্ধুরা। আর কী বলবো, আমাদের পাশে এত চিল্লামিল্লি করে, এত চিল্লামিল্লি করে, আমি ভিডিও বানাতে পারি না বন্ধুরা। তোমাদের জন্য শান্তিপূর্ণভাবে একটু ভিডিও বানিয়ে দিতে পারি না তোমাদের কাছে, তার জন্য তোমাদের কাছে সরি। হাতে ধরছি, পায়ে ধরছি, তোমাদের কাছে ভীষণভাবে সরি বন্ধুরা। খুব কষ্ট হয়, এত চিল্লামিল্লি করে, তার জন্য পরে আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি। আর খুব কষ্ট পাচ্ছে তোমাদের বৌদিটা, দেখো সারা শরীর জ্বলে যাচ্ছে, ও বুকে, পেট, গলা, পোত সমস্ত কিছু জ্বলে যাচ্ছে, এত জ্বলে যাচ্ছে। আহ, কেমন একটুখানি বরফ দিয়ে দিলে ভালো হতো। আহ, আর পারছি না গো, আর পারছি না, এর থেকে মনে হয় মরে যাই। এত লোক মরে, আমি কেন মরি না গো বন্ধুরা? আমার মতন পোড়া কপালি কেন মরে না বলো না গো। আমি যাতে মরে যেতে পারি তাড়াতাড়ি, আমি আর বাঁচতে চাই না। আমার আর সব জায়গার থেকে হেরে গেছি আমি, আমি কী নিয়ে বাঁচবো? আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। উফ, আর পারছি না। খেমচে খেমচে ব্যথা করছে। উফ, আমাকে একটু জল দেবে গো? আমি একটু জল খাবো গো। এডিট করার সময় আমার গলা ফলা পুরো শুকিয়ে যাচ্ছে, আমার গলা দিয়ে আর ভয়েস বেরোচ্ছে না গো। আর আমার বর বলছিল কিছু খেয়ে নে, কিছু খেয়ে নিয়ে একটু ওষুধ খা, একটু শরীরটা হালকা লাগবে ক্ষণে, একটু সুস্থ হবি।